গুড মর্নিং বন্ধুরা, Abhi suni Vlog চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome এবং অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি বৃষ্টি শুরু হয়েছে। আর এই কদিন না এরকম বৃষ্টি সারা দিন ধরে প্যাচপ্যাচানি বৃষ্টি হয়েই যাচ্ছে, যেটা একদমই কিন্তু ভালো লাগছে না। আর বারান্দায় এখানে কিছুটা জামা কাপড় মা মেলে দিয়ে রেখেছে। এই দেখো কেমন জোরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে। আর এই কদিন রোদ্দুরের দেখা একদমই নেই, মাঝে মাঝে বৃষ্টিটা একটু থামছে কিন্তু আবার শুরু হচ্ছে।
আয় আয় হচ্ছে, আয় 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 আয়।
আর এদিকে আমাদের মিনি আর মিনির বাচ্চার কাণ্ড দেখো।
পালালো রে ঝুলটা।
আর এখন সকাল এগারোটা বাজে, কিন্তু এখনও আমার চান করা হয়নি। আর মা সবে বাথরুমে ঢুকেছে চান করবে বলে। আর আমাদের এই কদিন এরকম সব কিছু উল্টোপাল্টাই আর কি চলছে, কারণ তোমরা তো সবাই জানো বাবা এখনও পর্যন্ত হসপিটালে ভর্তি আছে, বাবার ওটিটা এখনও হয়নি, তো কবে হবে সেটাও জানি না। আর মা সকালবেলা উঠেই আর কি সাতটার মধ্যে বাবার জন্যে আর কি রান্নাবান্না করে দেয়, মানে তাড়াতাড়ি করে সব রান্না করে আর কি টিফিন বক্সে ভরে দেয়। তো অভি যেদিন যায় অভি নিয়ে যায়, বোন যেদিন যায় বোন নিয়ে যায়। তো এক ঝুল রান্না সকালে হয়ে যায়, তারপর দুপুরে যা হোক একটা করে। এখন বাড়ির কারোরই মন মেজাজ ভালো নেই, একটা সবাই টেনশানের মধ্যে আছে। যতদিন না বাবার অপারেশানটা হচ্ছে ততদিন যেন বাড়ির সব কিছুই আর কি এলোমেলো হয়ে আছে, মানে কারোরই কোনো কিছু ভালো লাগছে না। সবসময় ওই একটাই চিন্তা, বাড়ির মধ্যে কথাবার্তা হলে ওই একটাই কথাবার্তা, মানে বাবার অপারেশানটা কবে হবে। তো যাই হোক, আর এদিকে আমি একটু ড্রেসিং টেবিলের এগুলো মুছে নিচ্ছিলাম। আসলে ড্রেসিং টেবিলের রঙটা কালো তো, আর অল্প ধুলো পড়লেই না মানে পুরো নোংরাটা আর কি বোঝা যায়। তো ভাবলাম চলো মা ওদিকে চান করছে, আমি একটু পরে করব, এখন তারে এটা একটু পরিষ্কার করে নিই বলে একটু ওই ধুলো টুলোগুলো ঝেড়ে নিচ্ছিলাম। আর দেখতেই পাচ্ছি যে নোংরা পড়ছে হচ্ছে, কিন্তু একদম ইচ্ছেই করে না। বলছি না, বাড়ির মধ্যে যখন একটা কোনো কিছু হয় তখন দেখবে কোনো কাজেও কিন্তু ঠিকঠাক মন লাগে না। আর ভিডিও তেমনভাবে আমি দিতে পারছি না, মানে হয়তো একটু একটু করে তোলা থাকছে কিন্তু ভিডিও দেয়া হচ্ছে না ঠিকভাবে, আর কি ভিডিও করা হচ্ছে না। তো এই যে দেখো ড্রেসিং টেবিলটাই শুধু মুছে নিলাম, এটা প্রচুর ধুলো পড়েছিল, যেহেতু ব্ল্যাক কালারের তো, আর ধুলো পড়লেই অল্প বোঝা যায়। তবে আলমারিটাকে আর মুছিনি। আর এদিকে দেখো পৌনে একটা বাজে, তো আমি এখন চান টান করে আর কি চলে এসেছি। আর এদিকে দেখো মা এখন পুজো করছে, কারণ সকালবেলা থেকে বললাম না এটা ওটা করতে সব কিছু আর কি দেরি হয়ে যায়। আর আমি এখন এই পৌনে একটার সময় এখন ভাত বসিয়েছি। আর তেমন বিশেষ কিছু রান্না হবে না, মানে ভাত হবে আর একটু ভাবছি মাছ ভেজে নেব, আর একটা সবজি আছে ওটা দিয়েই হয়ে যাবে। তো এদিকে ভাতটা বসিয়ে আমি এখানে পাখার তলায় এসে বসে আছি, আর মা ওদিকেরটায় আর কি পুজো করছে।
তো চুলটা ভিজে বলে আর কি ছেড়ে দিলাম। আর কি ভিডিও করব, এ কদিন কোনো কিছু ভিডিও দিতেও ইচ্ছে হচ্ছে না। যতক্ষণ না একটা সমস্যা মিটছে, মানে বাবার ওটিটা যতক্ষণ না হচ্ছে, আমরা যেন কেউই শান্তি পাচ্ছি না। আর বাড়িতেও খাওয়া দাওয়া রান্নাবান্না কোনো কিছুই না ঠিকঠাকভাবে হচ্ছে না। মানে সকালে ওই বাবার জন্য রান্না করে দেয়, তখনই যা রান্নাটা হয়ে যায়, তারপরে দুপুরে যা হোক একটা কিছু করে আর কি খেয়ে নিলেই হলো। আর এখানে মুখে না কি একটা বেরিয়েছে, তো সেটাই আর কি দেখছিলাম। তো যাই হোক, ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর একটু মাছ আর মাছের ডিম ভেজে নেবো, ওটাতেই খাওয়া হয়ে যাবে। তারপর মার যদি রাতে কিছু রান্না করে তো করবে, তো আর কিছু হবে না। তো এরকমই চলছে। আর এদিকে ভাতটা বসিয়ে দিয়ে সেখানে একটু ফোনটাও দেখছিলাম, তো সেটাই আর কি তোমাদের দেখাচ্ছি। আর রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছুই এখন উল্টোপাল্টা টাইমের মধ্যে দিয়েই যাচ্ছে। তো দেখো দুপুরের পরে এখন সন্ধেবেলা এসেছি একটু চা করতে। আর এই কদিন একটু দুধ চাই খাচ্ছি, কেন জানি না খেতে ইচ্ছা হচ্ছে। তো আর দুধ চাটা না মা অভি সবাই আর কি ভালোবাসে, আমিও ভালোবাসি। তো চলো সন্ধেবেলা চা খাওয়া হবে। আর মা বলল রাতে তো কিছু রান্না করতে হবে, কারণ দুপুরে তো তেমন কিছুই রান্না হয়নি। এই কদিন এরকমই চলছে, কি আর বলবো ছাড়া ছাড়া। তো চলো রাতে কি রান্না হয় দেখা যাক।
রাত্রেবেলা দেখো মা এখন কি রান্না করছে রাতের বেলা।
ছোলা খুলে দিলাম, পনির দিয়ে ডিম রান্না, পটল আলু দিয়ে করে খেয়ে দেখবে রাজমারি, দারুণ লাগে, দারুণ। পনিরের আর ডিমের স্বাদ একসঙ্গে মিশে একাকার হয়ে যায়। রান্না করে খেলে পনিরটা অবশ্যই স্মার্ট পয়েন্টের পনির হতে হবে। অনেকগুলো ডিম আছে। নাও আজকে পনির দিয়ে, পটল দিয়ে, আলু দিয়ে, এতে আবার সোয়াবিনও দেবো। রান্না করে খেয়ে দেখো, যাদের অবশ্যই সুগার আছে তারাই এইসব খাবে, আর যাদের সুগার নেই খালি আলু আলু আলু, তারা আলু খাবে।
রান্নাটা হয়ে যাক, তারপর আবার ফাইনাল দেখাবো।
আর আমি এখানে ভিডিওটা অন করেছি, মা কিন্তু বুঝতে পারেনি। মা এখানে কি একটা খুঁজছিল, তারপরে বললাম যে মা দেখাও।
পনির টিক্কা কাবাব আলু সোয়াবিনের, দেখো আহা হা, পনিরের এই তো ডিম, গোটা গোটা ডিম, অনেকগুলো ডিম আছে।
ডিমগুলো কোথায় ঢুকে গেল? হ্যাঁ,
ডিম ভক্ত আমরা, তাই ভর্তি ডিম দিয়েছি কড়ার মধ্যে। এই দেখো আরো ডিম আছে, ডিমগুলো সব ঢুকে গেছে কোথায়? এই দেখো কতগুলো ডিম বেরোলো, ছখানা ডিম আরো আছে।
আরো আছে।
এই একটা ডিম, এক দুই তিন চার পাঁচ ছয়। আর এই যে তুলে রেখেছি একটু ডিম, এটা ঝাল ছাড়া হসপিটালে যাবে এই রান্নাটা। এখন হসপিটালে যেতেই হচ্ছে রোজ, কি আর বলবো বলো।